রাশিদুল বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সভাপতি রইল শুভেচ্ছা আসসালাম আসসালামু আলাইকুম প্রাক নির্বাচনী দুই হাজার চব্বিশ দশম বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বহু নির্বাচনী সেট ক প্রিয় শিক্ষার্থীবিন্দু আমি বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা সেট ক প্রশ্নের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব তোমরা তোমাদের প্রশ্নের সেট অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো মিলায় নাও এক নং প্রশ্নের সঠিক উত্তর গ দুই নং প্রশ্নের উত্তর গ তিন নং প্রশ্নের উত্তর ক চার নং প্রশ্নের উত্তর ক পাঁচ নং প্রশ্নের উত্তর ক ছয় নং প্রশ্নের উত্তর খ সাত নং প্রশ্নের উত্তর ঘ আট নং প্রশ্নের উত্তর খ নয় নম্ব প্রশ্নের উত্তর ক দশ নং প্রশ্নের উত্তর ক এগারো নং প্রশ্নের উত্তর ঘ বারো নং প্রশ্নের উত্তর গ তেরো নং প্রশ্নের উত্তর ক চৌদ্দ নং প্রশ্নের উত্তর ক পনেরো নং প্রশ্নের উত্তর গ ষোলো নং প্রশ্নের উত্তর গ সতেরো নং প্রশ্নের উত্তর ক আঠারো নং প্রশ্নের উত্তর উনিশ নং প্রশ্নের উত্তর গ কুড়ি নং প্রশ্নের উত্তর গ একুশ নং প্রশ্নের উত্তর ঘ বাইশ নং প্রশ্নের উত্তর ঘ তেইশ নং প্রশ্নের উত্তর গ চব্বিশ নং প্রশ্নের উত্তর ক পঁচিশ নং প্রশ্নের উত্তর ক ছাব্বিশ নং প্রশ্নের উত্তর ঘ সাতাশ নং প্রশ্নের উত্তর গ আঠাশ নং প্রশ্নের উত্তর গ উনত্রিশ নং প্রশ্নের উত্তর হ তিরিশ নং প্রশ্নের উত্তর হ শিক্ষার্থী বন্ধু প্রতিনিয়ত শিক্ষানীয় বিষয়ে ভিডিও করা হয় আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করব আর চ্যানেলের সাথেই থাকবো আসসালামু আলাইকুম